bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। হস্তমৈথুনের কারণে লিঙ্গ ছোট হলে সেটা মোটা করার জন্য কি কি উপায় অবলম্বন করা উচিত? অতিরিক্ত হস্তমৈথুনের ফলে লিঙ্গ ছোট, দুর্বল, এগুলো হয়তো আপনার ভুল ধারণা। এখন থেকে সচেতন হন, হস্তমৈথুন কমিয়ে দিন। মনে রাখবেন, পূর্ণ তৃপ্তির জন্য লিঙ্গ 4 থেকে 5 ইঞ্চি যথেষ্ট। নিয়ম মেনে পুষ্টিকর খাবার খান, প্রচুর পরিমাণে সবজি ফল খান আর প্রচুর পানি পান করুন। প্রতিদিন 2 চামচ খাঁটি মধু হালকা গরম পানিতে মিশিয়ে নিয়মিত পান করুন। প্রথমেই আপনার হস্তমৈথুন হতে বিরত থাকতে হবে। হস্তমৈথুন বন্ধ করে পুষ্টিকর খাবার খান, দেখবেন আস্তে আস্তে দুর্বলতা কেটে গেছে। আপনি বলেছেন আপনার লিঙ্গটি খুব ছোট। উত্তেজিত অবস্থায় পুরুষের লিঙ্গ গড় দৈর্ঘ্য হয়ে থাকে 4.7 থেকে 6.3 ইঞ্চি। এটা ভৌগোলিক অবস্থাভেদে বিভিন্ন দেশে পুরুষদের আবার ভিন্ন আকারের হয়। কিন্তু আপনার লিঙ্গ বা পেনিস যদি লম্বায় সর্বনিম্ন 4 ইঞ্চি হয়ে থাকে, তাহলেও আপনার স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য এতটুকু যথেষ্ট। অনেক বিশেষজ্ঞদের মতে 3 ইঞ্চি পেনিস দিয়েও স্ত্রীকে আনন্দ দেওয়া সম্ভব, যদি সে যৌন মিলনের নানা কলা কৌশল আয়ত্ত করতে পারে। শুধুমাত্র পেনিসের আকারের উপর নির্ভর করে না, এর জন্য আপনাকে যৌন মিলনের নানা কলা কৌশল রপ্ত করা উচিত। মনে রাখবেন, নারীদের যৌনাঙ্গে এক প্রকার খাঁজ কাটা থাকে, যাতে ঘষা লাগলে তারা আনন্দ পায়। তার জন্য মাত্র 10 থেকে 12 বছরের ছেলেদের লিঙ্গ দিয়েও তাদের আনন্দ দেওয়া সম্ভব। প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।